শোন, যদিদং হৃদয়ং মম, তদিদং হৃদয়ং তব, এতে গন্ধে পুষ্পে।
মানে?
মানে হচ্ছে, হোলিটা হচ্ছে মুই সেন্দুর মিশাইছিলুম, সেন্দুর তোর সিঁথিত দিয়ে দিলুম, বিয়ের মন্ত্র পড়ে দিলুম, তুই আজকে মোর বউ হয়ে গেলু।
মোক বিয়া দাও, মুই যাইম না বাড়ি, করং তো, মোক বিয়া দাও। মোক বিয়া দাও।
আরে বাড়ি নিয়ে যায় বিয়ে দিমু তোমাক।
তোমার সবারই বিয়া করবেন, মোর বিয়ে নাই। মোক বিয়া দাও।
মোর বয়ফ্রেন্ড দিল বৌদিক ফুল, ইনে দে উনেক ফুল। তাহলে মোর এত বড় অপমান।
টুনি, I love you.
চলো, চলো, হয়ে গেছে। ওয়াও, তোমরা কি সুন্দর করে গালত এক একজন আবির লাগাইছেন। মোকও লাগাই দাও না।
হ্যাঁ না দিদি, তোর মুখত মুই ঢালে দাং।
এলা বা, মুখখানের কি অবস্থা করি থুল দেখ তো।
শঙ্কুর বাচ্চা, আজকে তোক মারি ফেলাম। রোস না রোস। তুই মোক রং দিলু কায়? তোক মুই কইছং রং দেবার কইছং? আয় কি আয়? এত কষ্ট করে সাজলু, এত কষ্ট করে রং দিয়ে সব শেষ করে দিলু। রোস, শঙ্কুর বাচ্চা, আজকে খালি বাড়ি আয় না, তোক মারি ফেলাইম।
ওই চল।
না, তোমরা যাও, মুই যাইম না।
আরে চল না।
না, না, মুই যাইম না, মোর অবস্থাটা দেখছেন, এং করে কি যাওয়া যায় এই মুখ চোখ নিয়ে?
আরে ভালোই তো লাগে দিচ্ছে, চল না।
না, আমার দরকার নেই, মুই যাইম না।
তোর জন্য এতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, আর এলা তুই যাবু না, চল।
আরে বৌদি, মুই যাইম না।
কিরে, তোমরা দুজন তো খুব কইলেন, তোমার বলে মাইয়া আসবে, গার্লফ্রেন্ড আসবে, জানেমান আসবে, তা কোটে তা?
আসার না কথা রে, আসবি রে।
শোনো, মোর ওইলা বোঝা শেষ, তোমার কোনো গার্লফ্রেন্ড আসবে না। বসন্ত উৎসব টুৎসব হাটাও, চল এটা নিয়ে সাইড বসি, তারপরে খায়া দায়া সোজা এমজেএন স্টেডিয়াম যাবো।
ধুর পাগলা, এটা কি আমার জন্য আনাছো নাকি? এটা খাবে উমরা। আর আগত এটা খাওয়া যাবে না, আমরা খামো কিন্তু পরে। উমরা আসুক, একটু হোলি টোলি খেলিয়া, একটু ইয়ে টিয়ে করিয়া, তারপরে লাস্টে খাইতে হবে, বুঝলি কথাটা?
তা কোটে তা উমরা, আইসে না কে তা?
দাঁড়া তো, মুই একটা ফোন করং।
ওই খাটো, তোর মালটাক ক না যে উনার একটা বান্ধবী নিয়ে আসির মোর জন্যে।
আরে কোটে রে তুই?
আরে আমরা এতক্ষণে আছি।
তোর কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি আয়।
দাঁড়াও 5 মিনিট।
কি রে, কোটে গেলু তা?
তোর এটা কওয়া যায় নাকি?
তোমরা বন্ধুর মর্ম কোনোদিনও বুঝলেন না রে। মোর হাতের রেখা বোধহয় এং করে মিশি যাবে।
কে, তোমরা যাবেন না? না গেলে মোক কও, নাহলে মুই একলা চলে যাম, মোর বয়ফ্রেন্ডও দাঁড়িয়ে আছে মোর জন্য।
তুই এত তাল করে দিচ্ছিস কেরে? ইনে কি তেলা সারি যাবো?
না বৌদি, তোমরা যাও, আজ মুই যাইম না।
ওই চল তো।
না, না, এই মুখ চোখের অবস্থা।
আরে যা না, তুই কলেজে মুখ ধুয়ে আয়, যা, যা। যা। হ্যালো।
হ্যালো, কোথায়? তোমার জন্য দাঁড়ায় আছি রাস্তায়।
এই যে বান্ধবীর সাথে আসতেছি।
তাড়াতাড়ি আসো, রাস্তায় অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। ইস, ইনার জন্য আমার দেরি হবা যাচ্ছে রে।
তোমরা তো দাঁড়াইলেন, বেশি সাউকারি দেখিয়া এখন আমরা চলেই গেলাম হয়।
দেখো তো বৌদি, এবার ঠিক আছে না?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, চল।
তা তোমার মতো করে মোর গালত লাগে দাও না।
আরে বৌদি, মোক তোমার নিয়ে যাবার ইচ্ছা নেই, মুখত কও না, এমন করি লাগছেন কে? যাও, যাও, তোমরা যাও, মুই যাইম না।
কে, মুই আর কি করলুম? তোক যদি নিয়ে যাবার ইচ্ছা না থাকে তো এতক্ষণ থেকে দাঁড়ে রই রে।
তাহলে মোর গালের আবিরগুলো এত ছেঁড়া বেড়া করে লাগিয়ে দিলেন কে? তোমার গালের আবিরগুলো এত সুন্দর আর মোর গালেরগুলো এরকম ছেঁড়া বেড়া। তোমরা যাও, মোর যাওয়ার দরকার নেই।
দেখছিস রে টুনি, এতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, আর ইনে দেখ শোনে কেমন টেরা টেরা কথা কয়।
বৌদি, তোমরা শোনো, মুই না শুনং।
কি রে, কোটে রে তোমার ইয়া? ও ঘন্টা। মুই না মুতি আইসং।
যা, যা। কত, কত, কত? সবার কথা জিজ্ঞেস করিস।
আরে কোটে রে তোমরা?
আরে যাওয়া ধরছি।
তোর কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি? তোমরা যদি আইসেন তা আইসো, নাহলে আমরা গেলাম।
আরে রন, রন, আমরা যাওয়া ধরছি তো। ও বৌদি, তোমরা যাবেন? গেলে চলো, না গেলে নাই। চল সৃষ্টি, আমরা দুজন যাই।
ওই রন রে, রন। কিরে মৌসুমী, যাবো কি যাবো না রে?
না বৌদি, তোমরা যাও, মুই যাইম না।
তাহলে তুই এই কথাটা আগে দেখা করবিস না? ঘন্টা নস্কা খান।
সবারই পেটে পেটে হিংসামি, মোক নিবেন না আগত কইলেই হয়। কারোর সাথে কথা কবি না তুমি। আর শঙ্কুর বাচ্চা আজকে খালি বাড়ি আয় না।
বুঝছিস, মুই জানো ভালো করিয়া, তোর গার্লফ্রেন্ডের জন্য দেরি হওয়া লাগছে। ওই শালা যে ঢিলে।
আরে ভাই, উমরা সবাই তো একসাথে আসি ধরছে। তা তোর গার্লফ্রেন্ড তুই ফোন কর।
না, ও ফোন করা যাবে না।
কে, ওটা ফির কে ভয় খাস?
আরে ভয় কিসের, মোক কয়া দিছে আসিলে তাহলে কে আর ফোন করি?
তাহলে ফির মোক বারবার কে কওয়া দিচ্ছিস? ফোন কর, ফোন কর।
এই, এলে মনে হয় আজকে আর আসবে না রে। ঘন্টা বেকার খালি। কখন থেকে দাঁড়িয়ে আছি, বসে আছি।
কি রে, তোমার এতক্ষণ লাগে রে আসতে?
কি রে টুনি, মৌসুমি কোটে?
উনার জন্য তো দেরি হইল, এলাও রেডি হয় নাই, নস্কা মারে, ওই জন্য ছাড়ি চলি যাচ্ছি।
তা ছাড়ি চলি যাচ্ছেন তোমরা এখানে? ও বৌদি, একটা ফোন করো তো, আপনি আসিল কও।
না, না, মুই আর ফোন করি পারিম না। যার যার লোকক তাই তাই ফোন করি দেখান ভাই।
কি রে বৌদি, তোমরা যাবেন না? আর কত জায়গা দাঁড়াবেন?
হ্যাঁ, ঠিক আছে, চলো। এই বিকাশ, চল। এটা বিকাশ কেমন কে লাগাইছে?
বৌদি, ভালো আছেন? ওইটা কায় বৌদি?
ওইটা মোর বুনু, সৃষ্টি।
ও, সৃষ্টি। ইয়া, তা ফাঁকা আছে তো নাকি?
আরে, তুই কি খাইছিস? তোর মুখ থেকে গন্ধ বেরোচ্ছে কি?
গন্ধ কোটে, মোর হাসিটাই এমন।
কি রে এলে, এক সকালে এখানে মালটাল খাওয়া ভাই শেষ। কি রে টিঙ্কু, আমারটা কোটে?
আরে তোমারটা তো আনা আছে, মোরটা কোটে?
আরে তোরটা তুই ফোন কর, উনার জন্য দাঁড়িয়ে রইতে রইতে এতক্ষণ দেরি হল।
নাই, ফোন ধরে না, রিং হবার লাগছে, ফোন ধরে না।
আরেকবার কর, ধরবি এলায়।
ফোনে তো ধরে না।
আর একবার করো, ধরলে ধরবে, না ধরলে চলো।
আরে মরাটা বারবার মুড়ি ধরছে। হ্যালো, ক।
আসবে না?
না, মুই যাইম না। উফ, ক।
প্লিজ আসো।
তুই ফোন রাখবো, রাখবো কি না?
প্লিজ, প্লিজ, আসো না, প্লিজ।
আহ, রাখ, আসি দুচং, রাখ, মরিস না তাও।
বৌদি, আসিলে অল্প সগায় দাঁড়ান, হ্যাঁ? আসিলে একসাথে যাই।
উনি আসতে আসতে মুই তোমার আবির দেওয়াগুলো শেষ করং। দেখো মাল খাওয়া।
ঠ্যাঙত দে। ভালো থাক বুনু।
বুনু? মুই কিসের বুনু?
বাহ, এটারও মাল খাওয়া শেষ। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
তোমার আর আসতে লাগবে না, আমি এখান থেকে বাইরে চলে আসছি।
এই যাবা ধরছি, যাবা ধরছি আমরা। রন, রন।
আর আইসে লাভ কি হবে? আমি চলে আসছি, দেখা হবে না।
টিঙ্কু, মরা, তোর জন্য যদি আজকে মুই বয়ফ্রেন্ডের দেখা না পাং না বসন্ত উৎসবত যায়, কথা কিন্তু আজকে খারাপ আছে।
হ্যাঁ, দেখ বৌদি, মুই কি করলুম?
তোক না কইম তে কাক কইম? তোর বউয়ের জন্য তো এত দেরি। এখানে উনি ভাই হুলি দিল না কি দিল, এখন তার জন্য এখন 14 বার কলেবার গেল, মুখ ধুল, তাও বলে মুখ ধোয়া নাই। লাস্টে কি হল, বাচ্চারা কি হল, লাস্টে কয় মুই যাইম না। তা তোক না কইম তে কাক কইম?
এই বারবার ফোন করে দিচ্ছিস কেন? তোর বউ কি মরছে নাকি?
শোনা, এইভাবে বলতেছো কেন? সবাই যাচ্ছে, তুই নাই, ওই জন্য মুই ফোন করি দেখো। তো বসন্ত উৎসব কতদিনের প্ল্যান? আজকের প্ল্যান এইটা। চলো, সবাই মিলে যাই বসন্ত উৎসব।
কি আর বসন্ত উৎসব যাইম? মোর মুডটাই নষ্ট করে দিল মোর ভাই আর ইমরা সগাই।
দেখ মৌসুমী, উল্টা উল্টা কথা কইস না। আমরা তোর মুড নষ্ট করছি, তুই আমার মুড নষ্ট করছিস।
টুনি, এটা বল, বেশি কথা কইস না।
আরে, হয়েছে, হয়েছে, রাগারাগি করতে নেই। আরে টুনি, বুঝে গেছি। আরে, মুই রং নিয়ে যাচ্ছি, মুই রং লাগিয়ে দেন, তারপরে চলে যাই। শোন, যদিদং হৃদয়ং মম, তদিদং হৃদয়ং তব, এতে গন্ধে পুষ্পে।
মানে?
মানে হচ্ছে, হোলিটা হচ্ছে মুই সেন্দুর মিশাইছিলুম, সেন্দুর তোর সিঁথিত দিয়ে দিলুম, বিয়ের মন্ত্র পড়ে দিলুম, তুই আজকে মোর বউ হয়ে গেলু।
শালা হারামজাদা, এই ছিল তোর মনত? প্রেম তো একটা বাহানা, তোর আসল ধান্দা হচ্ছে মোক বিয়া করার। মুই কি কিছু বোঝং না?
I love you.
এই শালা মাতাল মাল খেয়ে কাক ফুল দেয়?
I love you 60, মুই তো 70।
মোর বয়ফ্রেন্ড দিল বৌদি ফুল, ইনে দে উনেক ফুল। তাহলে মোর এত বড় অপমান।
টুনি, I love you.
কিয়া মরা, নগদ নেশা ছুটি গেল।
উমরা ওদি মাইয়া ভাতারে মিল হয়ে গেল। উমরাও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একটা হয়ে গেল। বিকাশও নতুন সঙ্গী পাইল। লাস্টে কি মুইয়ে বাঁশ খালুং? ধুর, দে তো মালের বোতল।
চলো তো, চলো তো।
না রে ভাই, মুই যাইম না। তোমারগুলো সবার আছে, গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, মোর নাই। মুই ফাঁকা, মুই কিতে বারু দেশ? না, মুই যাইম না, তোমরা যাও রে ভাই, যাও।
আরে চলো তো।
ভাই, মুই কলঙ্ক, মুই আজকে বিয়ে করিম।
আর বাড়ি গিয়ে বিয়ে দিলা, চলো।
না, মুই আজকে বিয়ে করিম, মুই যাইম না, মুই যাইম না, মুই যাইম না, মোক বিয়ে লাগবে আজকে। যাও। মোক যদি বাড়ি নিয়ে যাবার চান, তাহলে মোক বিয়ে দাও, নাহলে এদিকে ভাগো তোমরা সবাই, ভাগো। মোক বিয়ে দাও, মুই যাইম না বাড়ি, কলঙ্ক, মোক বিয়ে দাও। মোক বিয়ে দাও।
আরে বাড়ি নিয়ে যায় বিয়ে দিমো তোমাক।
তোমার সবারই বিয়ে করবেন, মোর বিয়ে নাই। মোক বিয়ে দাও। মোক বিয়ে লাগবে।
আরে বিয়ে দিমো তো তোমাক।
না রে, মুই বুঝিম না, তোমার সবারই গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, মোর নাই। মোক বিয়ে লাগবে।
আরে দিমো তো।
মোক লাগবে বিয়ে।
আরে দিমো তো।
মোক লাগবে বিয়ে।
আরে দিমো তো।
মুই এটা বুঝিম না, মোক বিয়ে লাগবে।
আরে দিমো তো।
লাগবে বিয়ে।